হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success কোচিং সেন্টারে। বন্ধুরা, তোমাদের জন্য আবার চলে এসেছি SSC MTS দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ পঁচিশখানা জিকে কোশ্চেন নিয়ে। তো আজকেও আমরা জিকে কোশ্চেন পঁচিশখানা কোশ্চেন আলোচনা করব। আজকের ক্লাস নম্বর হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন নম্বর Gk class, যেখানে আমরা পঞ্চাশ পর্যন্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করেছি এবং এখন ইম্পর্টেন্ট যে সকল কোশ্চেন সেগুলো নিয়ে আলোচনা করছি। এছাড়া তোমাদেরকে টপিক ওয়াইজ এমটিএসের জন্য টপিক ওয়াইজ আমরা ক্লাস করিয়েছি। তো সেই সকল ক্লাসগুলো যারা দেখোনি, যারা নতুন আমাদের চ্যানেলে ভিজিট করেছো, তো অবশ্যই বলবো ক্লাসের ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে কিন্তু এই ক্লাসের শেষে ক্লাসগুলো কিন্তু এক এক করে দেখে নেবে। আর যারা তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করোনি, অবশ্যই বলবো টেলিগ্রামে জয়েন করে যাও, কেননা তোমরা যদি ফ্রি মক টেস্ট দিতে চাও, আমাদের এখন কিন্তু ফ্রি মক টেস্ট চলছে শুধুমাত্র জেনারেল অ্যাওয়ারনেসের ওপর। পঁচিশখানা কোশ্চেন, এক একটা মক টেস্টে তোমাদের জন্য পঁচিশখানা করে কোশ্চেন থাকবে, ঠিক আছে? যেমন তোমাদের এক্সাম হয় যেভাবে সেভাবেই পঁচাত্তর নাম্বার থাকবে পঁচিশটা কোশ্চেনের, পঁচিশ মিনিট সময়, একটা ঠিক হলে তিন নাম্বার, ভুল হলে মাইনাস এক নাম্বার। তো এই মক টেস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে। তো এই জন্য বলছি যে টেলিগ্রামে যদি না জয়েন থাকো, টেলিগ্রামে জয়েন করে যাও। ওখান থেকে তোমরা কিন্তু যে লিঙ্ক রয়েছে সে লিঙ্ক থেকে আমরা যেভাবে স্টেপ বাই স্টেপ বলেছি সেভাবে কিন্তু অবশ্যই তোমরা মক টেস্টগুলো দাও। ইতিমধ্যে কয়েকজন আমাদের কিন্তু মক টেস্ট দিয়েছে, যার মধ্যে দেখো এখন এক নম্বরে রয়েছে কি এই যে তপব্রত ব্যানার্জি, যে কিন্তু পঁচাত্তরের উনষাট পেয়েছে, আট মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে সে কিন্তু এক্সামটা কমপ্লিট করে ফেলেছে, উনষাট নাম্বার পেয়েছে। এ যদি আরও কিছুক্ষণ যদি সময় নিয়ে যদি এক্সামটা দিত, আশা করছি মানে আরও বেশি পেত। তপব্রত, তুমি কিন্তু আরেকটু সময় নিয়ে এক্সামটা দিতে পারতে, তো ভালো হয়েছে, আরও একটু ভালো করো, ঠিক হয়ে যাবে। দেখবে এইভাবে এইভাবে মক টেস্টগুলো দাও, ক্লাসগুলো রেগুলার করো, হয়ে যাবে। রানা দে তিন নম্বরে রয়েছে, পঁয়তাল্লিশ পেয়েছে। তারপরে বিপ্লব দত্ত আটান্ন পেয়েছে। তো এইভাবে এইভাবে তোমরা মক টেস্ট দিয়ে তোমাদের র্যাঙ্কগুলো কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে। তারপরে চার নম্বর, পাঁচ নম্বর, ছয়, ছত্রিশ, পঁয়ত্রিশ, একত্রিশ, এইভাবে কিন্তু সবার কিন্তু নাম্বারগুলো এসছে, দেখতে পেয়েছো। তো তোমরা যারা এখনও মক টেস্ট দাওনি, তো আমরা টেলিগ্রামে যেভাবে স্টেপ বাই স্টেপ বলেছি সেইভাবে কিন্তু স্টেপ ফলো করলে তোমরা কিন্তু মক টেস্টগুলো দিতে পারবে। তো অবশ্যই টেলিগ্রামে চলে যাও, না পারলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি বলে দেবো, ঠিক আছে? তো চলো এখন দেখে নিই আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? শোভনা নারায়ণ এবং গীতিকা কালহা কোন বইটি রচনা করেছেন? শোভনা নারায়ণ এবং গীতিকা কালহা কোন বইটি রচনা করেছেন? সঠিক অ্যান্সার কী হবে? না, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার দুই, ইন্ডিয়ান মাইথোলজি through classical dance, Indian mythology through classical dance, option number দুই হয়ে যাবে এখানে সঠিক আনসার। দু নম্বর কোশ্চেন দেখো, কর্ণাটকের পাথর খোদাই করা গুহাগুলি প্রধানত বাদামি এবং আইহোলে ড্যাশদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল। কর্ণাটকের পাথর খোদাই করা গুহাগুলি প্রধানত বাদামি এবং আইহোলে চালুক্য চালুক্যদের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল। চালুক্য বংশ রাজবংশের প্রথম রাজধানী কোথায় ছিল? আইহোলে ছিল। ঠিক আছে, এরপরে দেখো তিন নম্বর question, a history of British India, a history of British India এই বইটি লেখক নিচের মধ্যে কি? সঠিক অ্যান্সার অপশান নাম্বার চার, জেমস মিল। জেমস মিল হয়ে যাবে সঠিক অ্যান্সার। চার নম্বর কোশ্চেন, ওজোন স্তর সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? চারখানা বিবৃতি এখানে দেওয়া রয়েছে, কোনটি সত্য? তো এই কোশ্চেনগুলো অ্যান্সার কিন্তু অনেকে মার্কিংটা করে দিয়ে আসে ভুল, ঠিক আছে, তো সেগুলো একটু খেয়াল করে রাখবে। আরও কোশ্চেন আছে আমি দেখাবো যেগুলো তোমাদের অ্যান্সারগুলো করার সময় অনেকের ভুল হয়। ফার্স্ট বিবৃতি দেখো, এটি ট্রপোস্ফিয়ারে পাওয়া যায়, একদম সত্য কথা। তো অনেকে কি করে, এই যে সত্য লেখা রয়েছে, তো ফার্স্ট বিবৃতি দেখলো এ রয়েছে, তাহলে অপশান এ মানে এক নম্বর যে পয়েন্টটা থাকে সেখানে ক্লিক করে দিয়ে চলে আসে, ভুল করে, ওটা ভুলবশত হয়ে যায়। এই সকল ভুলগুলো যাতে না হয় তোমরা আমাদের ক্লাসগুলো করো, সেই ভুলগুলো কিন্তু আমরা বলে দেবো কীগুলো তোমাদের ভুল হতে পারে না হতে পারে, সেগুলো তোমরা নিজেরাই শুধরে নিতে পারবে। ঠিক আছে, তো এখানে চারটা বিবৃতি আমাদেরকে পড়তে হবে। এটি স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া যায়। ক্লোরোফ্লুরোকার্বন অর্থাৎ সিএফসি ওজোন গহ্বরের জন্য দায়ী। ওজোন স্তর পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো থেকে তিরিশ কিমি উপরে পাওয়া যায়, পনেরো থেকে তিরিশ কিমি। আর ওজোন স্তর এখন আর পুনরুদ্ধার হবে না বলে আশা করা হচ্ছে। তো অপশান নাম্বার ডিটা, এটা কিন্তু আমরা ভুল ভুল খুঁজে পাচ্ছি। কেন ভুল বলো তো? এটা কিন্তু সত্য নয়। কেন? ওজোন স্তর আমরা পুনরুদ্ধার করতে পারি, তাই কি না? যে সিএফসির পরিমাণ যদি আমরা কমাতে পারি তাহলে কিন্তু ওজোন স্তর পুনরুদ্ধার করতে পারি। বাকি দেখো এটি স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া যায়, ওজোন স্তর তো অবশ্যই স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া যায়, একদম সত্য কথা। আর ক্লোরোফ্লুরোকার্বনের জন্য ওজোন গহ্বরের জন্য দায়ী ক্লোরোফ্লুরোকার্বন।
ওজোন স্তর পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় পনেরো থেকে তিরিশ কিমি উপরে রয়েছে। তাহলে এ বি সি এই তিনটে কথা ঠিক রয়েছে। তাহলে সেই মতো দেখো এ বি সি সেটা হচ্ছে অপশান নাম্বার তিন, অপশান নাম্বার তিনে রয়েছে, তাহলে তিন নম্বর হয়ে যাবে আমাদের সঠিক আনসার। বোঝা গেল? এই সকল কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বে, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আনসারগুলো করবে। আর তোমাদের নতুন যে প্যাটার্ন, ইকুইটি প্যাটার্ন রয়েছে, তো সেই প্যাটার্নে এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো সেই সকল নতুন নতুন প্যাটার্ন, একটা আমি নতুন প্যাটার্ন দেখেছি জিকেতে, তো সেই প্যাটার্ন নিয়ে তোমাদের একটা ক্লাস করাবো যেখানে প্রত্যেকটা টপিকের ওই রকমই প্যাটার্নের কোশ্চেন থাকবে, ঠিক আছে? তো সেটা নিয়ে একটা ক্লাস করাবো, তোমরা দেখবে। এখন দেখো পাঁচ নম্বর কোশ্চেন, কংগ্রেসের নিচের কোন অধিবেশনে দল ছাব্বিশে জানুয়ারিকে পূর্ণ স্বরাজ দিবস পূর্ণ স্বরাজ দিবস হিসেবে উদযাপনের আহ্বান জানিয়েছিল? কংগ্রেসের নিচের কোন অধিবেশনে দল ছাব্বিশে জানুয়ারিকে পূর্ণ স্বরাজ দিবস হিসেবে উদযাপনের আহ্বান জানিয়েছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার দুই, লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ, লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশে। এখান থেকে দেখে নাও, ভারতীয় জাতীয় কংগ্রেস উনিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশে লাহোর অধিবেশন পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতা ঘোষণা করে একটা প্রস্তাব পাশ করে। উনিশশো উনত্রিশ সালে জওহরলাল নেহরুর সভাপতিত্বে লাহোর কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবিকে আনুষ্ঠানিক রূপ দেয়। এরপরে দেখো ছ নম্বর কোশ্চেন, পদ্মা সুব্রমণ্যম কোন নৃত্যের সাথে যুক্ত? পদ্মা সুব্রমণ্যম ইনি কিন্তু একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী, ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত। ভারতের প্রথম আর্থ সামাজিক ও জাতি শুমারি কোন বছর পরিচালিত হয়েছিল? ভারতের প্রথম আর্থ সামাজিক ও জাতি শুমারি কোন বছর পরিচিত পরিচালিত হয়েছিল? সঠিক অ্যান্সার দু হাজার এগারো, দু হাজার এগারো সালে পরিচালিত হয়েছিল। ওক এবং চেস্টনাট গাছ ভারতের কোন ধরনের বনে পাওয়া যায়? ওক গাছ এবং চেস্টনাট গাছ এগুলো ভারতের কোন ধরনের বনে পাওয়া যায়? সঠিক অ্যান্সার পার্বত্য বন। পার্বত্য বনে এই ধরনের গাছ দেখতে পাওয়া যায়। পৃথিবীর আগ্নেয়গিরির নিচের কোন ধরনের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সবচেয়ে বেশি বিস্ফোরক? পৃথিবীর আগ্নেয়গিরির নিচের কোন ধরনের আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতটা সবচেয়ে বেশি বিস্ফোরক হয়? সেটা হচ্ছে ক্যালডেরা। ক্যালডেরা হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। দেখে নাও, ক্যালডেরা ক্যালডেরাস আগ্নেয়গিরি হলো সবচেয়ে বিস্ফোরক ধরনের আগ্নেয়গিরির উদাহরণ। সাধারণত খেলাধুলোর সাথে যুক্ত এস শব্দটি কি?
এই এস শব্দটি কি? না, এস শব্দটি হচ্ছে টেনিসের একটি দ্রুত সার্ভ, টেনিসের একটি দ্রুত সার্ভ। তাহলে অনেক সময় আসে যে এস এসিই এটা কোন খেলার সাথে যুক্ত, তো অবশ্যই বলবে কি টেনিস, টেনিস খেলার সাথে যুক্ত। এবার তোমরা যারা এখনও ক্লাসটাকে লাইক বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে ক্লাসটা লাইক করে ফেলো, বন্ধুদের মাঝে শেয়ার করো, তারই পাশাপাশি কমেন্ট করে জানাও কেমন লাগছে ক্লাসটা, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। এই ধরনের যদি ক্লাস পেতে চাও এমটিএসের জন্য ইম্পর্ট্যান্ট Gk class, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সমস্ত ধরনের ক্লাস আমাদের সাধ্যমতো তোমাদের যা কিছু প্রয়োজন আমরা কিন্তু সমস্ত ধরনের কোশ্চান সমস্ত কিছু আলোচনা করব এই চ্যানেলে, ঠিক আছে? তো এর জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো এখন দেখো এগারো নম্বর কোশ্চেন কী রয়েছে, লোকরাং। লোকরাং মধ্যপ্রদেশের আদিবাসী লোককলা একাডেমি দ্বারা আয়োজিত একটি পাঁচ দিনের উৎসব। প্রতি বছর ড্যাশ তারিখে শুরু হয়। কত তারিখে শুরু হয় লোকরাং? এটা শুরু হয় ছাব্বিশে জানুয়ারি, প্রতি বছর ছাব্বিশে জানুয়ারিতে কিন্তু শুরু হয়। তারপর দেখো কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা রয়েছে কোথায়? না, এটা রয়েছে হচ্ছে গুজরাট, গুজরাটে রয়েছে। অপশান নাম্বার তিন সঠিক অ্যান্সার। বাণী জয়রাম যিনি পদ্মভূষণ দু হাজার তেইশ জিতেছেন তিনি কোন রাজ্যের অন্তর্গত? বাণী জয়রাম যিনি পদ্মভূষণ দু হাজার তেইশ জিতেছেন তিনি তামিলনাড়ু রাজ্যের অন্তর্গত। ট্রিপল বন্ড সহ একটি চার কার্বন চেনকে ড্যাশ বলে। ট্রিপল বন্ড সহ চার কার্বন, চারটা কার্বন থাকবে, তো সেই চেনকে কি বলা হবে? বিউটাইন। কি বলা হবে? বিউটাইন। এরপরে দেখো পনেরো নম্বর কোশ্চেন, গৃহীত হওয়ার সময় সংবিধানের তিনশো পঁচানব্বইটি ধারা এবং ড্যাশ তপশিল ছিল। প্রথম যখন সংবিধান গৃহীত হয় তখন কিন্তু কটি ধারা ছিল এবং কটা তপশিল ছিল? তিনশো পঁচানব্বইটি ধারা ছিল এবং আটটি তপশিল ছিল। কিন্তু বর্তমানে সংবিধানে চারশো আটচল্লিশটি ধারা অর্থাৎ অনুচ্ছেদ রয়েছে এবং বারোটি তপশিল রয়েছে। ভারতীয় সংবিধান মূলত ইংরেজিতে লেখা হয়েছিল। প্রেমবিহারী নারায়ণ রায়জাদা ভারতীয় সংবিধান হাতে লিখেছিলেন। ভারতের একমাত্র সংবিধান যেটা কিন্তু হাতে লেখা সংবিধান, এটাও মনে রাখবে। ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়।
এরপরে ষোলো নম্বর, আমাদের সরি আমার এলাকার স্থাপিত একটি কারখানা ব্যাপকভাবে বন উজাড় করছে, তো নিচের কোনটি আমরা নিকট ভবিষ্যতে দেখতে আশা করতে পারি? তো এই যে কোশ্চেনটা, এই ধরনের কোশ্চেনে কিন্তু তো অনেকের অ্যান্সার ভুল করে দিয়ে আসো, ভুলবশত অ্যান্সার জানা সত্ত্বেও অ্যান্সারটাকে ভুল করে দিয়ে আসো, মার্কটা ভুল জায়গায় ক্লিক করে দাও। তাহলে এখানে দেখো নিচের কোনটি আমরা নিকট ভবিষ্যতে দেখতে পারি যদি কারখানার কারণে ব্যাপকভাবে বন উজাড় হয়, তাহলে ভূগর্ভস্থ জল কমে যাওয়া, নিম্ন তাপমাত্রা, ঘন ঘন বৃষ্টি, নতুন প্রাণী আগমন। তো দেখো বন উজাড় হয়ে যাচ্ছে মানে নতুন প্রাণী তো আসবেই না, ঘন ঘন বৃষ্টি একদম না, নিম্ন তাপমাত্রা, তাপমাত্রা কমে যাবে এটাও না, তাই কি না? তাহলে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ভূগর্ভস্থ জল কিন্তু কমে যাবে। তাহলে অপশান এ সঠিক অ্যান্সার। তাহলে তোমরা কি করবে, যে চারখানা অপশান দেখতে পাবে তো তার মধ্যে ফার্স্ট এরটাতে তোমরা কিন্তু অনেকে ক্লিক করে সেভ করে দেবে, কিন্তু ওটা ভুল হয়ে যাবে। কেননা দেখো এই যে এক দুই তিন চার, এই যে চারটা অপশান, এখানে আমাদের দেখতে হবে কোনখানে এ রয়েছে, তিন নম্বর অপশানে এ রয়েছে, তাহলে আমাদের অ্যান্সারটা করতে হবে কোনটাতে, তিন নম্বরটাতে। বোঝা গেল কি বললাম? তো এইগুলো কিন্তু পরীক্ষার সময় ভালো করে একটু লক্ষ্য রাখবে। সতেরো নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের দুশো আশি অনুচ্ছেদ অনুসারে প্রত্যেক ড্যাশের জন্য অর্থ কমিশন নিয়োগ করা প্রয়োজন। প্রত্যেক ড্যাশের জন্য, কিসের জন্য? প্রত্যেক পাঁচ বছরের জন্য অর্থ কমিশন নিয়োগ করা প্রয়োজন। এরপরে ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন। ড্যাশে নীরজ চোপড়া জ্যাভলিন নিক্ষেপে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় হয়ে ওঠেন। নীরজ চোপড়া জ্যাভলিন নিক্ষেপে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় হয়ে উঠেছিলেন, তো সেটা হচ্ছে এশিয়ান গেমস দু হাজার আঠারো, এশিয়ান গেমস দু হাজার আঠারোতে। একটি বিখ্যাত সংগঠন Self Employed Women's Association S E W A নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? গুজরাট। অপশান নাম্বার দুই সঠিক অ্যান্সার গুজরাট। অশোকের কয়টি স্তম্ভ শিলালিপি বা প্রধান স্তম্ভ শিলালিপি পাওয়া যায়? কয়টা স্তম্ভ শিলালিপি পাওয়া যায় অশোকের? সাতটা, সাতখানা শিলালিপি পাওয়া যায়। দু হাজার তেইশ সালে ভারত সরকার এম এস এম ই বড় ব্যবসা এবং দাতব্য ট্রাস্ট দ্বারা নিরাপদে অনলাইন নথি সংরক্ষণ এবং শেয়ার করার জন্য একটি ড্যাশ ডিজিলকার সেট আপ করার ঘোষণা করেছেন।
সঠিক অ্যান্সার হবে N T T. N T T DigiLocker set up করার ঘোষণা করেছেন। অনেকের এটা কিন্তু ডিজি লকার কিন্তু তোমাদের রয়েছে, রয়েছে না, যেখানে তোমরা কিন্তু বিভিন্ন রকম ডকুমেন্টস সেভ করে রাখতে পারো। তেইশ নম্বর কোশ্চেন থাকো, দু হাজার তেইশ সালে মে মাসে কে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনার হিসাবে শপথ নেন? সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনার হিসেবে শপথ নেন কে? হচ্ছে প্রবীণ কুমার শ্রীবাস্তব। প্রবীণ কুমার শ্রীবাস্তব। ভারতের সংবিধানের কোন ধারা রাজ্যকে তার নাগরিকদের বেকারত্ব, বার্ধক্য, অসুস্থতা এবং অক্ষমতার ক্ষেত্রে তার অর্থনৈতিক সক্ষমতা এবং বিকাশের সীমার মধ্যে জনসাধারণের সহায়তা প্রদানের নির্দেশ দেয়? সঠিক অ্যান্সার অপশান নাম্বার এক, ধারা একচল্লিশ, একচল্লিশ নম্বর ধারা। শেষ কোশ্চেন, ভারতনাট্যম নৃত্যশিল্পী ড্যাশ দু হাজার তেইশ সালে চেন্নাইতে শ্রী পার্থসারথী স্বামী সভা থেকে নাট্যকলা সারথী পুরস্কার পেয়েছিলেন। তিনি হচ্ছেন কি না, তিনি হচ্ছেন শ্রীকলা ভরত, শ্রীকলা ভরত, যিনি কিন্তু একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী। ঠিক আছে, তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে। তো যাদের ক্লাসটা ভালো লেগেছে তো অবশ্যই বলবো এখনও লাইক করতে বাকি রয়েছে যদি, তাহলে লাইকটা করে ফেলো। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব যদি না করে থাকো, নতুন হয়ে থাকো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং তার সাথে টেলিগ্রামে গিয়ে জয়েন হয়ে যাও। টেলিগ্রামে মক টেস্টটা দেবে অবশ্যই কিন্তু, ঠিক আছে। টেলিগ্রামে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, যেভাবে স্টেপ বাই স্টেপ বলেছি সেইভাবে কিন্তু অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে তোমরা ওই লিঙ্কে ক্লিক করলে আমার কাছে অ্যাকসেপ্ট চলে আসবে। আমি অ্যাকসেপ্ট মানে আমার কাছে একটা রিকোয়েস্ট আসবে, ঠিক আছে। সেই রিকোয়েস্টটা আমি অ্যাকসেপ্ট করলে তোমরা কিন্তু আমাদের ক্লাসের মধ্যে অ্যাড হতে পারবে, মানে ওখানে গিয়ে তোমরা তোমাদের ওই মক টেস্টটা দিতে পারবে। প্রত্যেকটা স্টেপ লেখা রয়েছে, ঠিক আছে। ওখানে টেলিগ্রামে প্রত্যেকটা স্টেপ কোনটার পর কোনটা করবে আমরা লিখিয়ে দিয়েছি, সেই অনুযায়ী করবে, করলে কিন্তু টেস্টটা তোমরা দিতে পারবে। এখন একখানা মক টেস্ট রয়েছে, আমরা পরপর কিন্তু একের পর এক এইভাবে কিন্তু মক টেস্ট তোমাদের ওখানে দেবো। তো প্রত্যেকটা মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু দিতে পারবে। আর যদি তোমরা আমাদের এমটিএস স্টাডি ম্যাটেরিয়াল নিতে চাও, MTS দু হাজার পঁচিশের জন্য সমস্ত প্রকার ম্যাথ, রিজনিং, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত প্রকারের স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকায়। মাত্র তোমরা একশো নিরানব্বই টাকা পেড করলে আমাদের কাছ থেকে সমস্ত প্রকারের স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। তো এর জন্য কী করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, বা এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে তোমাদেরকে কিন্তু আমরা আমাদের পেড যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে অ্যাড করে দেবো। বোঝা গেল? এখানে তোমাদের কিন্তু নতুন যে এক্সাম প্যাটার্ন সেই প্যাটার্নের কোশ্চেন আনসার ওখানে তোমাদের প্রোভাইড করা হচ্ছে। এবং আমরা যা কিছু ক্লাস করাবো টপিক ওয়াইজ যে সকল ক্লাস করেছি তার প্রত্যেকটা ক্লাসের পিডিএফ দেওয়া হয়েছে। এছাড়া প্রিভিয়াস ইয়ারের সকল ধরনের কোশ্চেন কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। দুশো পঞ্চাশখানা ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাবে। GK question topic wise যেটা তো বললাম, কারেন্ট অ্যাফেয়ার দু হাজার চব্বিশ এবং পঁচিশ দুটোই পাবে। স্ট্যাটিক জিকে চোদ্দোখানা একদম ইম্পর্টেন্ট টপিক, যেগুলো এমটিএসে বারবার কিন্তু সেই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, সেই সকল টপিক। ইংলিশ দু হাজার প্লাস এবং গ্রামার এগুলো তো আছেই, তার পাশাপাশি আরও গ্রুপে কিন্তু ইংলিশের নোটস দেওয়া হয়েছে। এবং ম্যাথ এবং রিজনিং এই দুটো একদম টপিক ওয়াইজ টপিক ওয়াইজ ধরে ধরে তোমাদের কিন্তু নোটস দেওয়া হয়েছে। ম্যাথ রিজনিংয়ে যেই কিছু দিয়েছি, বেশি তোমাদেরকে ম্যাথ রিজনিংয়ে মাথা ঘামানো দরকার নেই, কেন ওখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। তো ম্যাথ রিজনিংয়ে শুধু পাস মার্ক তুললেই হবে, ওটার আমাদের কাট অফ তো ওর অ্যাড হয় না কাট অফ তৈরিতে। এই জন্য বলছি ম্যাথ রিজনিংয়ে আমরা যেইটুকু আমরা দিয়েছি আমাদের পেড গ্রুপে, তো সেইটুকু কিন্তু তোমাদের প্র্যাকটিস করলে হয়ে যাবে।